সুপ্রিয় দর্শক শ্রোতা, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে পুনরায় আওয়ামীলীগ আবার উড়িয়ে এসে জুড়িয়ে বসবে বা তারা প্রতিষ্ঠিত হবে, এমন একটি বক্তব্য দিয়েছে বিএনপির ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বা বিএনপির একজন বড়
দেওয়ার জিনিস। বাংলাদেশে যদি আওয়ামীলীগ আবার রাজনীতিতে ফিরে আসে তার জন্য জামাত দায়ী হবে। বাংলাদেশে যদি আজকে নির্বাচন হলে জামাত ইসলামী প্রধান বিরোধী দল হইত, আমার ধারণা। এর চেয়ে বেশি আশা করা এই মুহূর্তে জামাতের জন্য কিন্তু ঠিক নয়। জামাত যদি মনে করে ইলেকশন করে কালকেই ক্ষমতায় চলে যাব, দিল্লি বহুত দূর, অত কাছে না। কিন্তু আমি জামাতের এক নেতারে বললাম যে ভাই, আপনাদের বুঝতে হবে যে এই মুহূর্তে কতটুকু লাভ আপনার পকেটে নেওয়া সম্ভব, সেটা হচ্ছে নির্বাচন হলে পরে বিএনপি ক্ষমতায় যাবে, জামাত বিরোধী দল হইত। এর চেয়ে বেশি যদি জামাত কিছু চায়, বাংলাদেশের রাজনীতিতে যে সংকট তৈরি হবে সেই সংকটের ফাঁকে যদি আওয়ামীলীগ প্রতিষ্ঠিত হয়, সে দায় কার?
লিডার।
সে দায় কার বলে?
এই কথাটার অভিযোগ করলেন এবং এটার প্রতি উত্তর দিলেন জামাত ইসলামের একজন লিডার। তো চলুন আমরা আগে উনার বক্তব্যটা শুনে আসি।
জামাত যদি ক্ষমতায় যায়, তার মানে এখন কিন্তু যদি দিয়ে বলতেছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামীলীগ ফিরে আসার সম্ভাবনা বা আশঙ্কা আছে। ওনারা রাজনীতির চাইলে এত বড় ভুল করবেন এটা তো ভাবতেও অবাক লাগে। যে আওয়ামীলীগ প্রস্তাব দিয়ে আল্লামা সাইদিকে 48 দিন রিমান্ডে নিয়ে তার অবস্থান থেকে টলাতে পারল না, যে আওয়ামীলীগ আব্দুল কাদের মোল্লার ফাঁসি কার্যকর করার আগে তার পরিবারের সাথে জামাত নেতৃবৃন্দের কাছে বিভিন্নভাবে প্রস্তাব পাঠিয়ে বলেছিল, শুধুমাত্র আপনারা আরেকটি দলের সাথে ঐক্যবদ্ধভাবে যায়েন না, তাহলে আপনাদের ফাঁসি হবে না, আপনারা কারাগার থেকে সে মুক্তি লাভ করবেন। এই ধরনের প্রলোভন পাওয়ার পরেও যে সংগঠনের নেতারা নতি স্বীকার করল না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গেল, সেই নেতা কর্মীরা ফাঁসি দানকারী, মিথ্যা রচনাকারী, অপবাদ রটনাকারী, আল্লামা সাইদিকে কারাগারে আটককারী সেই পতিত স্বৈরাচারের সাথে হাত
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
মিলিয়ে পুনর্বাসন করবে, এটা কি করে আপনারা বিশ্বাস করতে পারলেন? বন্ধুরা আমার, সুতরাং এটা জামাত এটা করবে না, বরং আপনারাই এই কাজটা করবেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন জামাত ক্ষমতায় চলে যাচ্ছে। জামাতকে যদি ঠেকাতে হয় তাহলে আরেকটি শক্তি আপনাদের সাথে দরকার, সেটা হলো স্বৈরাচার, পতিত স্বৈরাচার। তারা হইলে আপনাদের জন্য সুবিধা, এবং এটাই আগামী দিনে হওয়ার দিকে ধাবিত হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষ আজন্ম ভারতের বিরুদ্ধে, এবং সেকুলারিজমের বিরুদ্ধে আর ভারতের বিরুদ্ধে হওয়ার কারণে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগেরও বিরুদ্ধে। সুতরাং আগামী দিনের সকল ফল in favour of Jamaat Islami, in favour of Islamic movement and Islamic শক্তির পক্ষে থাকবে।
বিগত 17 বছর ধরে আওয়ামীলীগ ক্ষমতা ছিল। আওয়ামী লীগের এই দেশে একমাত্র সবচাইতে বড় শত্রু যেটা ছিল সেটা জামাত ইসলাম। কেন যে আওয়ামীলীগ 24 ঘন্টা, ধরুন 24 ঘন্টা উঠতে, চলতে, ফিরতে, বসতে, খাইতে, নিতে, হাঁটতে সর্ব অবস্থায় তারা ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করত। ভারত যা বলতো তা নিয়ে উঠা বসা চলাফেরা করত। এখন জামাত ইসলামের বড় লিডারের মধ্যে একজন বক্তা ছিলেন, যেমন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। তিনি সর্বদা ভারতের বিপক্ষে কথা বলতেন, ভারতের অন্যায়গুলো তিনি তুলিয়ে ধরতেন। অন্যান্য জামাত ইসলাম যারা লিডার ছিল তার সঙ্গে সঙ্গে সুর মিলিয়ে তারাও ভারতের অন্যায়গুলো, ভুলগুলো ধরিয়ে দিতেন। এই কারণে জামাত ইসলাম হলো ভারতের বিপক্ষে, আওয়ামী লীগ হয়ে গেল জামাত ইসলামের বিপক্ষে। কাজেই ভারত তখন দেখলো যে এখন আমাদের যে কুকর্ম, আমাদের যে অন্যায় অত্যাচার বা বিভিন্ন অপকর্ম, এগুলোকে যদি ধামাচাপা দিতে হয় তাহলে জামাত ছাড়া অন্য কেউ আমাদের বিরুদ্ধে বলে না। তাহলে জামাতকে এখন একবারে নিষ্পেষিত করে দিতে হবে। তাহলে এটা উপায় কি? একমাত্র উপায় হচ্ছে এই আওয়ামীলীগ হাসিনা সরকার। তখন তারা কি করলো, হাসিনাকে ব্যবহার করিয়ে তখন ওই ৭১-এর যুদ্ধকে, স্বাধীনতাকে ব্যবহার করে তখন নতুন ফর্মুলা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এরপরে যুদ্ধ অপরাধী তকমা তাদেরকে দিয়ে যে সমস্ত লোকগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে তাদেরকে ধরিয়ে এনে, তাদের যদিও সাক্ষী না থাক বা তাদের পক্ষে বিপক্ষে লোক না থাক, তাদের বিরুদ্ধে যে কোনো লোককে দাঁড় করিয়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করিয়ে জোর করিয়ে তাদের বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর অতি দ্রুত তাদেরকে ফাঁসি দেওয়া হয়ে গেল। তো দেখুন, এটা ছিল ভারতের একমাত্র ইন্ধন এবং তাদেরই মদত যে জামাত ইসলামকে যদি আমরা এই হাসিনা দ্বারা ডুবাই দিতে পারি, দাবাই দিতে পারি, তাহলে আমাদের বিরুদ্ধে কথা অন্য অন্য কোনো দল বলে না। কাজে এতগুলো জামাত ইসলামের লিডারকে ফাঁসি দেওয়ার পরও যেই জামাতের নিবন্ধনকে বাতিল করে দিল আওয়ামীলীগ, অন্য কোনো দলের নিবন্ধন তারা বাতিল করেনি। জামাত ইসলামের ছাত্র শিবিরকে তারা জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দিয়ে দিল। জামাত ইসলামের যে সমস্ত বড় বড় আলেম বক্তা ছিল তাদের মাহফিলগুলোতে সর্ব অবস্থায় নিষিদ্ধ করেছিল। জামাত ইসলাম দীর্ঘ 17 বছর প্রকাশ্যে কোনো মিটিং মিছিল কিচ্ছু করতে পারেনি। তারা খুব গোপনে ওই মাক্কি জীবনের মতো তারা জীবনটা পার করিয়েছেন। তারা বিভিন্ন মানুষের, গরিব মানুষের বাড়িতে গিয়ে, জঙ্গলে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে, মানুষের চক্ষুর আড়াল থেকে গিয়ে এই জামাত ইসলাম তাদের মিটিংয়ের কাজগুলো সমাপ্ত করিয়েছেন। জামাত ইসলামকে যদিও নিষিদ্ধ করা হয়, তারপরে জামাত ইসলামের এইরকমভাবে তারা গোপনে গোপনে দলটা কিন্তু সুসংগঠিত করে রেখেছে, যা বাংলাদেশে অন্য কোনো দল পারেনি। একমাত্র জামাত ইসলামী এটা পেরেছে যে তারা অন্য অন্য দলের সাথে এগিয়ে আছে এই জন্য যে এত নির্যাতন নিপীড়ন, দলের নিবন্ধন বাতিল, এইরকম পর্যায় পর্যন্ত তারা তাদের দলের সক্রিয় ভূমিকা গোপনে গোপনে চালিয়ে দলটাকে সক্রিয় করে রেখেছে। এত কিছুর পরও জামাত ইসলাম মনে হয় না যে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আর আওয়ামী লীগকে তারা আনবে। অবশ্য জামাত ইসলাম তিনি বলেছেন যে এই দেশে যতগুলো এই যে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে, এগুলো সব কিছু বিচার জামাত ইসলাম চায়।
আমরা বলেছি যে আমরা প্রতিশোধ নেব না। প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তিও পেতে হবে। গণহত্যার বিচার করতে হবে। আবার 15.5 বছর ধরে যে সমস্ত অপরাধ করা হয়েছে সেইটারও বিচার করতে হবে। আয়নাঘরের কথা যখন প্রথমে আসলো অনেকে বিশ্বাস করেননি যে এটা কি একটা সভ্য দেশে সম্ভব, কিন্তু এখন বাস্তবতা প্রমাণ করে চিৎকার দিয়ে বলছে হ্যাঁ, এই দেশে হিটলারের গ্যাস চেম্বার তৈরি করা হয়েছে। অ্যাডলফ হিটলার তার অপকর্মের কারণে দুনিয়া এখনো ধিকৃত। যারাই অপকর্ম করেছেন তাদেরকে দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় আমরা বিশ্বাস করি যে তাদের পাওনার মুখোমুখি হতে হবে। সম্মানিত ভাইরা, শুধু জামাত ইসলামী নয়, এখানে বিরোধী দল বিএনপি, ওলামায়ে কেরাম, বিভিন্ন ধর্মীয় সংগঠন, তাদের উপরেও একই ধরনের তাণ্ডব চালানো হয়েছে। যদিও জামাতের উপর তাণ্ডবটা ছিল ভিন্ন মাত্রার এবং ভিন্ন গভীরতা, কিন্তু সবার উপরেই কম বেশি তাণ্ডব চালানো হয়েছে। হাজার হাজার আলেমকে বিভিন্ন ছুতানাতায় ধরে নিয়ে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে। যখন আদালতে নেওয়া হতো, কাস্টডিতে চোখ পড়তো, বয়স্ক বিশিষ্ট উলামায়ে কেরামের পায়ে বেড়ি, হাতে হ্যান্ডকাপ, নিজেকে ধরে রাখা কঠিন হতো। পুলিশকে ডেকে একবার বলেছিলাম যে ওনার বেড়িটা খুলে আমার পায়ে পরায় দেন।
কথাটার মানে কি? এই কথার মধ্যে বিশাল একটা কথা নিহিত লুকায়িত রয়েছে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে অবশ্যই যারা অপরাধী, গণহত্যার সঙ্গে জড়িত, ছাত্র হত্যার সঙ্গে জড়িত, গুম খুন বিভিন্ন অত্যাচারে যারা জড়িত তাদের বিচার করবে এবং ন্যায় নিষ্ঠার সাথে সেই বিচারটা করা হবে। এতে যদি জামাত ইসলামের যা হয় হোক, এরকম ঘোষণা দেওয়ার পর তারা যদি আবার ভোটে চলে আসে, আওয়ামী লীগের যে সমস্ত অপরাধীরা আজকে কেউ গা ঢাকা দিয়েছেন, কেউ প্রকাশ্যে ঘুরতেছেন, কেউ বিদেশে চলে গেছেন, তাদের নিস্তার অন্তত নেই। এটা জামাত ইসলামের পক্ষ থেকে 100 ভাগ 100% বলে দেওয়া হয়েছে। অতএব আরেকটা বিষয় আমাদের লক্ষ্য করতে হবে যে অন্যান্য দল যা বলে সন্ধ্যায় একটা, অন্তত এশা পার হতে তাদের সিদ্ধান্ত পাল্টাতে বা ওই কথায় ঘুরিয়ে পেঁচিয়ে বলতে এটা টাইম লাগে না। কিন্তু জামাত ইসলামকে আমরা দেখেছি এমন একটা দল, তারা যা বলেছে তাদের জীবন মরণ পর্যন্ত সেই তবিয়তের উপরই তারা বহাল থেকেছে। তাদের সেখান থেকে বিভ্রান্ত হওয়ার বা ওই কথার এক চুল উঁচ নিচ হতে আমরা দেখিনি, যেহেতু তারা ইসলামী দল। এই জন্য দেখা যাক তিনি যে প্রতিবাদ করেছেন, অবশ্যই জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আল্লাহ তাআলা যদি আনেন, তাহলে এসব অপরাধীরা কখনোই পার পাবে বা তাদের পুনর্বাসন হবে এইরকম কোনো পরিস্থিতি আমরা দেখতেছি না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।